ডি ভি সি দাবি করছে দুই লক্ষ সত্তর হাজার পরিমাণ জল ছাড়ছে, কিন্তু আমার ধারণা সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ জল ছাড়ছে ডি ভি সি, যার ফলে প্লাবিত হচ্ছে বিস্তীর্ণ এলাকা। এখনও তারা জল ছেড়েই চলেছে। আজ পরশুরায় প্লাবিত এলাকা পরিদর্শনের পর এমনটাই দাবি করলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। আজ হুগলির পরশুরা ব্লকে প্লাবিত এলাকা পরিদর্শন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি ম্যান মেড বন্যার কথা আগেই উল্লেখ করেন। এই পরিস্থিতির জন্য কেন্দ্রীয় সরকার ও ঝাড়খণ্ডের ঘাড়ে দায় চাপিয়েছেন। এবার আরও এক ধাপ এগিয়ে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সরাসরি ডিভিসিকে নিশানা করলেন। মন্ত্রী বেচারাম মান্না জানান, এবারের পরিস্থিতি উনিশশো আটাত্তর সালের বন্যাকেও ছাপিয়ে যেতে পারে। এখনো পর্যন্ত হুগলি জেলার সাতটি ব্লক ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে, যার মধ্যে ঘোঘাট, খানাকুল, আরামবাগ, পরশুরা ব্লক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। মন্ত্রী জানান, হুগলি জেলায় পঁয়ত্রিশটি গ্রাম পঞ্চায়েত এলাকা জলমগ্ন হয়েছে, পাঁচ লক্ষ মানুষ বানভাসী, তিয়াত্তরটি ত্রাণ শিবির খোলা হয়েছে, সাত হাজার মানুষকে ক্যাম্পে সরিয়ে আনা হয়েছে, পাশাপাশি পর্যাপ্ত ত্রাণ পৌঁছে দেওয়া হচ্ছে এলাকায়। অন্যদিকে আজ পরশুরায় মুখ্যমন্ত্রীর সফরকে কটাক্ষ করেছেন পরশুরার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। তিনি জানান, আজ মাননীয় মুখ্যমন্ত্রী পরশুরায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন, কিন্তু এতে লাভ কি? পরিস্থিতি একই থাকবে। আমরা সবসময় এখানকার মানুষের পাশে থেকে কাজ করি। এই বন্যার পরিস্থিতিতে আমরা সবসময় নদীর পাড়েই আছি, কিন্তু ওনাদের কোন কার্যকর্তা এখানে আছে? কোনো বাঁধ সংস্কার হয়নি। ওনাদের দলের নেতারাই সেচ দপ্তরের বিরুদ্ধে অভিযোগ করছে। পরিকাঠামো নেই, শুধু এসে মুখ দেখিয়ে কি লাভ? লোকসভা ভোটের আগে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা উনি বলেছিলেন, কিন্তু কিছু করেননি। এসব শুধু লোক দেখানো। পাল্টা বিজেপিকে কটাক্ষ করে মন্ত্রী বেচারাম মান্না তিনি কি বললেন শুনুন।
এই প্রথম ডেলিবারেটলি আমি বারবার ফোন করেছি, বারবার বলেছি, তা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্টের ডি ভি সি এবং ঝাড়খণ্ড গভর্নমেন্টের তেনুঘাট এবং পঞ্চায়েত থেকে পুরোপুরি নিজেদের রাজ্যকে বাঁচিয়েছে আর বাংলায় পুরো জল ছেড়ে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ আজকে বন্যায় আক্রান্ত। জলের স্রোতটা দেখুন, স্পিডটা দেখুন, যে কোনো মুহূর্তে ডুবে যাবে সব।
এই মানুষ রাস্তার উপরে দাঁড়িয়ে আছে,
দাঁড়িয়ে আছে দিদি অনেকেই। আপনি জানেন তাদের বারণ করা হয়েছে, ব্যবস্থা করে নিন, জল ছেড়ে দিতে আমাদের ব্যবস্থা করে নিন, আমাদের থাকার ব্যবস্থা করে নিন। কোথায় থাকবো আমরা? একটা তিরপল পর্যন্ত আসেনি, একটা কিছু খাবার আসেনি, একটা তিরপল আসেনি। আরে দাঁড়ান, ঠিক আছে, আমাদের ব্যবস্থা কিছু আমি কথা বলছি, আমি এসেছি দেখতে, আমি আসছি দেখতে, আমি কথা বলছি।
কি বললো দিদি?
দিদি বললেন সবাইকে সাবধানে থাকতে, যে ওনাদের যে এস এ রিলিফ স্থলটা করেছেন সেখানে সবাইকে চলে যেতে।
হুম,
এটা হচ্ছে পুরো ভরা কটাল, সেই জন্য সবাইকে সাবধানে থাকতে বলেছে।
আর কি বললো? মানে আপনাদের এখানটা কি অবস্থা এখন চারিদিক?
আমাদের তো চারিদিকটাই এ হয়েছে, পিছন দিকেও জল, পিছন দিকে পিছন দিকে জল আসছে মুন্ডেশ্বরী থেকে, সামনে এদিক থেকে জল আসছে, তাই মুন্ডেশ্বরী থেকে। তাই আর প্রতি বছরই আমরা এরকম ভয়েতে থাকি। আমাদের অনুরোধ সরকারের কাছে যে আমাদের এই দুদিকের বাঁধটা যেন খুব ভালোভাবে তৈরি করে দেওয়া হয়।
আতঙ্কে আছে?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কে আছি, প্রতিটা মানুষ আতঙ্কে আছে।
আপনার নাম, বাড়ি?
মৌ পাখিরা, হরিহর।
বাড়ি? হ্যাঁ বলুন।
আমাদের অতি বর্ষণে ডিভিসি অতিরিক্ত জল ছাড়ার জন্য হুগলির প্রায় পঁয়ত্রিশটি গ্রাম পঞ্চায়েত এফেক্টেড হয়েছে। তার মধ্যে খানাকুল এক দুই রয়েছে, পুরশুড়া রয়েছে, আরামবাগ ব্লক রয়েছে এবং আরামবাগ টাউন রয়েছে, পৌরসভা এবং গোঘাট এক দুই, তারকেশ্বর এবং জাঙ্গিপাড়ার কিছু অংশ এফেক্টেড হয়েছে। এতে প্রায় প্রায় পাঁচ লক্ষের মানুষ আজকে বানভাসী হয়েছে। তারা দুর্গত মানুষের এই পাশে দাঁড়াবার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এসেছিলেন এবং গত তিন দিন ধরেই আমাদের জেলার ডিএম, এডিএম এবং আমাদের এসডিও সাহেবরা, তার সাথে পুলিশের সামগ্রিক টিম এবং আমাদের এনডিআরএফ টিম, এসডিআরএফের টিম, তারা মিলে সারা সাধারণ মানুষকে অনেকটাই উদ্ধার করেছে। এবং খানাকুলে সেখানে খুবই ভয়ঙ্কর অবস্থা। সেখানকার বানভাসী মানুষকে পুলিশ এবং এনডিআরএফ, এসডিআরএফ টিম তারা গিয়ে সকলকেই বিপজ্জনক মানে অবস্থা থেকে ফিরিয়ে নিরাপদ জায়গায় নিয়ে এসেছে। এবং এখন পর্যন্ত প্রায় তিয়াত্তরটি শিবির তৈরি হয়েছে, যে শিবিরে প্রায় সাত হাজার মানুষকে তুলে আনা হয়েছে। এবং গতকাল রাত থেকে আরও বেশি ডিভিসি জল ছাড়ছে। ওরা বলছে দু লক্ষ পঁচাত্তর হাজার আশি হাজার, কিন্তু আমাদের ধারণা যে জল আজকে ছেড়েছে তাতে তিন লক্ষের বেশি, প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ কিউসেক জল ছেড়েছে বলে আমরা মনে করছি। এবং এখনও জল তারা ছেড়েই চলেছে। যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তাদের অনেকেই ধারণা করছেন যে আটাত্তর সালের বন্যা ঠিক এইভাবেই ইয়ে হয়েছিল। আসল নদীর বাঁধগুলো আটাত্তর সালে তখন তখন ছিল কাঁচা, এখন নদীর বাঁধের ওপর দিয়ে রাস্তা হয়েছে। বিগত কয়েক বছরের রাস্তার হাইটই প্রায় হয়ে গেছে তিন ফুটের মতো। এই যদি না থাকতো তাহলে একদম আটাত্তর সালের বন্যার পরিস্থিতি তৈরি হতো।
কৃষি জমি কত এফেক্টেড?
এবং কৃষি জমি প্রায় সাতটি ব্লকের সমগ্র কৃষি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে, ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। এ ব্যাপারে আমাদের কৃষি দপ্তরের আধিকারিকরা তারা পর্যালোচনা করছে, পর্যবেক্ষণ করছে। এআরডি ডিপার্টমেন্ট, পানি সম্পদ দপ্তর, মৎস্য দপ্তর তারাও ক্ষয়ক্ষতির তালিকা করছে এবং বিডিও সাহেবরা পঞ্চায়েতের মাধ্যম দিয়ে যাদের বাড়ি কাঁচা বাড়ি ভেঙে গেছে এবং আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে সেই তালিকা করছে। এই মুহূর্তে আমাদের কাজ যেটা, যে যেভাবে ডিভিসি জল ছেড়েছে তাতে মানুষকে বাঁচানোই হচ্ছে আমাদের মূল কাজ। এখন পর্যন্ত জীবনহানির কোনো খবর আমাদের কাছে আসেনি।
আনুমানিক কত কৃষি জমি হবে জলমগ্ন?
কয়েক হাজার হেক্টর কৃষি জমি নষ্ট হয়েছে, যেটা মানে ক্ষয়ক্ষতি খুবই বিপজ্জনক অবস্থায়।
মানে ক্ষয়ক্ষতি ভালোই হবে।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসেছিলেন পুরশুড়ার শ্রীরামপুর একটি গ্রাম পঞ্চায়েতে এবং এলাকার মানুষের সাথে কথা বলেছেন এবং তিনি আসাতে সাধারণ মানুষ খুশি। তবে আমাদের ডিএম এবং আমাদের এসডিও, বিডিও আধিকারিকদের এবং আমাদের জনপ্রতিনিধিদের নির্দেশ দিয়েছেন যে ত্রাণ নিয়ে কোথাও যেন মানুষের অভিযোগ না থাকে, পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা যাতে হয় সেদিকে তিনি নির্দেশ দিয়েছেন।
কিছু মানুষ আহ, ত্রাণ নিয়ে অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রীকে, একটা ক্ষোভ প্রকাশ করেছে।
দেখুন, যে মুখ্যমন্ত্রীর কাছে যারা অভিযোগ করেছে তাদের বানভাসী তারা নয়। আমরা খবর নিয়ে দেখেছি তাদের পাকা বাড়ি এবং বাঁধের নিচে দোকান আছে, তাদের বাড়ি ডোবেনি। এটা বিজেপির তরফ থেকে এটা একটা করা হয়েছে। তবুও তো তবুও তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আরামবাগের মাটিতে এসেছেন।